নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণি বক্সিপাড়ার বাসিন্দা চম্পা হালদার, তিনি কৃষ্ণনগর আস্থা নামক একটি যোগাসন সেন্টারের হয়ে এশিয়ান স্পেসিফিক যোগাসন কম্পিটিশন শ্রীলঙ্কা কলম্বোতে একটি সিলভার জেতে এবং কৃষ্ণনগর ঘূর্ণি বক্সিপাড়ার বাসিন্দা চম্পা হালদারের একমাত্র ছোট কন্যা সন্তান আরজহি হালদার কৃষ্ণনগর আস্থা নামক একটি যোগাসন সেন্টারের হয়ে এশিয়ান স্পেসিফিক যোগাসন কম্পিটিশন শ্রীলঙ্কা কলম্বোতে দুটি গোল্ড জিতে কৃষ্ণনগর ঘূর্ণির ইতিহাস সৃষ্টি করলেন তারা। এবং কৃষ্ণনগর আস্থা যোগাসন সেন্টারের প্রধান কর্ণধার বিপাশা মুখার্জি, তিনিও এশিয়ান স্পেসিফিক যোগাসন কম্পিটিশন শ্রীলঙ্কা কলম্বোতে দুটি সিলভার জেতে। আজ শ্রীলঙ্কা কলম্বোতে বাংলার মেয়ে হয়ে জিতে এসে নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণি বক্সিপাড়ার বাসিন্দা চম্পা হালদার এবং তার ছোট একমাত্র কন্যা সন্তান আরজহি হালদার খুশির আদরে মেতে ওঠে দুজনেই। তাদের গোটা পরিবার অত্যন্ত খুশি এবং গোটা পরিবার দুজনকে অভিনন্দন ও ভালোবাসা জানায় সকলেই। এবং কৃষ্ণনগর আস্থা যোগাসন সেন্টারের অন্যতম কর্ণধার বিপাশা মুখার্জি, তিনি এশিয়ান স্পেসিফিক যোগাসন কম্পিটিশন শ্রীলঙ্কা ও কলম্বোতে দুটি সিলভার জিতে আসায় রীতিমতো খুশি বাড়ির সদস্য ও সদস্যরা। কৃষ্ণনগর আস্থা যোগাসন সেন্টারে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সকলেই ভালোবাসার সাথেই যোগাসন শেখে। কৃষ্ণনগর ঘূর্ণি বক্সিপাড়ার বাসিন্দা চম্পা হালদারের ছোট কন্যা সন্তান আরজহি হালদার সে জানায় যে ম্যাম এত সুন্দর করে গাইড করে তাদেরকে, হাতে ধরে তাদেরকে যোগাসন শেখায় ম্যাম। আজ দুটি গোল্ড জিতে আসায় খুশি পরিবার থেকে শুরু করে ম্যামেরাও। সে আরও জানায়, আমি ক্লাস থ্রিতে পড়ি, আমি পড়াশোনার পাশাপাশি যোগাসন নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই। কৃষ্ণনগর ঘূর্ণি বক্সিপাড়ার বাসিন্দা চম্পা হালদার তিনিও জানান, খুব কষ্ট করে আমরা এই যোগাসনটা শিখি এবং ম্যাম যেভাবে গাইড করে এটা বলাই বাহুল্য। আগামী দিনে যোগাসন নিয়ে এগিয়ে যেতে চাই এবং দেশের ও দশের মুখ উজ্জ্বল করতে চাই। এবং পরিশেষে কৃষ্ণনগর আস্থা যোগাসন সেন্টারের অন্যতম কর্ণধার বিপাশা মুখার্জি তিনি জানান, তার যে দুই ছাত্রী ইন্টারন্যাশনালে খেলা জিতে আসতে পেরেছে এতে সত্যিই আমি খুব খুশি, এটা আমার গর্ব। কিন্তু তিনি জানান যে আমি ভালোবেসে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের আমি যোগাসন শিখিয়ে থাকি, যাতে সকলের শরীর ফিট থাকে এবং সকলে যাতে সুস্থ সবল থাকে। কারণ তিনি জানান, আমরা খুবই কষ্টের সাথে এবং ভালোবাসার সাথে এই যোগাসন করে থাকি এবং শিখিয়ে থাকি সকলকেই। এই যে আমরা দেশের বাইরে খেলতে যাই, সরকার কোনো সাহায্য কিন্তু করে না এবং আমাদের ঘরের টাকা দিয়ে খেলতে আসতে হয় দেশের বাইরে, এমনকি নিজের গহনা বন্ধক দিয়ে খেলতে আসতে হয় দেশের বাইরে। এটা আমাদের কাছে অত্যন্ত কষ্টের। সকলেই আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, কষ্ট করে যোগাসন শিখতে হয়, খেলতে যেতে হয় বাইরে।
আমাদের খুব কষ্টের মধ্য দিয়ে দিন কাটে। তিনি একটাই আর্জি জানালেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে সরকারের কাছে, যাতে কোনো রকম সরকারি সাহায্য যদি তারা পায় তাহলে তাদের যোগাসন শিখতে কোনো অসুবিধা হবে না। এবং তিনি এটাও জানান, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত তাদের এই কৃষ্ণনগর আস্থা যোগাসন সেন্টার। যদি সরকার একটিবার আমাদের দিকে চোখ তুলে তাকায় তাহলে আমরা অত্যন্ত খুশি হব সকলেই। এখন এটাই দেখার আদৌ কি সরকারের কোনো রকমভাবে ঘুম ভাঙে কি না। কিন্তু পরিশেষে কৃষ্ণনগর আস্থা যোগাসন সেন্টারের কর্ণধার বিপাশা মুখার্জি তিনি বলেন, আমরা এই যোগাসনের মধ্য দিয়ে দেশের মুখ দশের মুখ উজ্জ্বল করতে চাই এবং দেশের মানুষকে বার্তা প্রদান করলেন যোগাসন শিখুন এবং নিজের শরীর ও নিজের জীবনকে ফিট রাখুন এবং নিজের জীবনকে নতুনভাবে গড়ে তুলুন।
দিদি?
এশিয়া প্যাসিফিক যোগাসনা কম্পিটিশান, Sri Lanka কলম্বো।
কি পেয়েছো? কি পেয়েছো?
আমি সেকেন্ড পজিশন পেয়েছি ট্র্যাডিশনালে,
আচ্ছা, সোনা না গোল্ড?
Silver medal.
কতটা খুশি?
ভীষণ ভীষণ খুশি।
বাড়ির লোকজন কতটা খুশি?
আমার এই যোগাসনের পেছনে দুজনের অবদান খুব মানে খুবই গুরুত্ব, যেটা হচ্ছে এক হচ্ছে আমার ম্যাম টিচার বিপাশা মুখার্জি, আর এক হচ্ছে আমার হাজব্যান্ড, যার সাপোর্টে আজকে আমি এখানটায়। ম্যাম আমাকে প্রচুর প্রচুর গাইড করেছে, উনি আমার জন্য অনেক অনেক সময় দেয় এক্সট্রা করে। উনি এই বয়সেও মানে আমি যে এতদূর খেলতে পারবো ওনার জন্য সেটা সম্ভব।
ভবিষ্যতে কতদূর যাওয়ার ইচ্ছা আছে দিদি?
ভবিষ্যতে আমি যোগাটা যোগাটা আমি এতটাই ভালোবাসি, আমি যোগাটা নিয়ে এগোতে চাই। আর আমার হাজব্যান্ড ও ভীষণ ভীষণভাবে কষ্ট করে এই জায়গাটা আমাকে মানে এতটাই সাপোর্ট করেছে যে ওর জন্য আজকে আমি হচ্ছে খেলতে পারছি এরকম, মানে সত্যি আমি ওকে পেয়ে গর্বিত। আর আমার টিচার বিপাশা মুখার্জি, ওনাকে পেয়েও ম্যাম ভীষণ গাইড দেয়, ম্যামের জন্যই আজকে আমি হচ্ছে খেলতে পারি, মানে ম্যামের গাইডেই আজকে সব কিছু।
ম্যাম কতটা গাইড দেয়? তোমার নাম?
আমার নাম চম্পা হালদার।
কোন খেলায় পেয়েছো, কি পেয়েছো?
আমি
হুম,
এশিয়া প্যাসিফিক যোগাসন কম্পিটিশান শ্রীলঙ্কা কলম্বোতে পেয়েছি।
কি পেয়েছো?
আর্টিস্টিকে একটা গোল্ড মেডেল এবং ট্র্যাডিশনালে একটা গোল্ড মেডেল।
বাড়ির লোক কতটা খুশি?
বাড়ির লোক অনেক খুশি,
কি বলছে তারা?
আরও যোগা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে।
মা বাবা কতটা খুশি?
অনেক।
আর ম্যাডাম কতটা গাইড দিয়ে শেখায়?
ম্যাম অনেক গাইড।
ম্যাম কি বলছে ম্যামের পক্ষ থেকে?
ম্যাম বলছে যে আরও মানে প্র্যাকটিস চালিয়ে যেতে, ভালো করে করতে,
ভবিষ্যতে কি ইচ্ছা আছে পড়াশোনার পাশাপাশি?
যোগা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে।
কিসে পড়ছো?
Class four.
তোমার নাম?
Arjohi Haldar,
স্কুলে কোন স্কুলে পড়ছো?
Holy Family Girls Primary School.
দিদিমণিরা কতটা খুশি স্কুলের?
অনেক খুশি।
বাড়িতেও বকা খাই, কিন্তু আমি যোগাসনের প্রতি এত বেশি আগ্রহ, আমি এদের মানে টাইম দিয়ে করিয়েই যাই করিয়ে যাই, যে কতটা নিতে পারে আর ততটাই আমি দিতে পারি। আমার মানে হান্ড্রেড পার্সেন্ট ওদের উপরে ইয়েটা থাকে যে যোগাসনের করুক ওরা আর একটু ভালো করুক।
এবং এরা কোন খেলায় কি পেয়েছে?
আমরা গেছিলাম কলম্বো শ্রীলঙ্কাতে, শ্রীলঙ্কাতে এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতা ছিল, সেখানে আমাদের দেশের প্রচুর প্রতিযোগিতা ছিল, তার সঙ্গে কলম শ্রীলঙ্কার ছিল, তাছাড়া আরও আদার্স দেশ যে পাকিস্তান, বাংলাদেশ, বাংলাদেশে খুবই অল্প ছিল, আর তা ভুটান, নেপাল, হ্যাঁ, আরও হচ্ছে আরও আশপাশে কিছু কান্ট্রি মিলে এই প্রতিযোগিতা হয়েছিল। তা আমাদের দেশের সংখ্যাটা একটু বেশি ছিল, যেহেতু কাছাকাছি এটা ছিল, আর কলম্বোরও অনেক ছিল। তাদের মধ্যে এরা আমাদের এরা কম্পিটিশন করেছে, খুব ভালো করেছে, খুব ভালোভাবে খেলেছে।
এদের কতটা খুশি যে এরা নিয়ে এসেছে বা কতটা আপনি খুশি?
খুশি তো অনেক অনেকটাই, কিন্তু আমাদের সবচেয়ে দুঃখের ব্যাপার হলো আমরা এই যে কম্পিটিশনটা করি, আমাদের খুব আর্থিক ব্যাপারটা খুব কষ্টের করে আমরা মানে এই টাকাটা জোগাড় করি। কেউ আমরা বন্ধক দিয়ে, সোনা বন্ধক দিয়ে, কেউ ম্যাচুরিটি যেগুলো আছে সেগুলো ভেঙে, যেমন আমার স্টুডেন্ট ওরা যখন গেছে ওদের যে জমানো টাকা ফিক্সড ডিপোজিট ভেঙে ওরা গেছে, আমি আমার সোনা বন্ধক দিয়ে গেছি। কিন্তু এই যে টাকাগুলো আমরা যে খুব কষ্ট করে জোগাড় করে যাচ্ছি, কেন আমরা কোনো হেল্প পাই না। আমরা আরও অনেক কিছু করতে চাই, আমরা দেশকে, দেশের নাম উজ্জ্বল করি, কিন্তু আমাদের জন্য কেউ যদি একটু সামান্য একটু হাত বাড়িয়ে দেয় তাহলে খুব ভালো হয়।
এরা এই যে গেছে তারা এতটা কষ্ট করে, তাদের পরিবারের প্রতি কতটা আপনার সমবেদনা বা কতটা কি রয়েছে?
ভীষণ সংবেদনা আছে। তার কারণ হচ্ছে এই যে আমার দুজন আমি বাচ্চা এবং তার মাকে নিয়ে গেছি, তার স্বামী খুব কষ্ট করে টাকাটা জোগাড় করেছে, মানে ফিক্স তো ভেঙেছে, তা উপরন্তু লোকের কাছে টাকা ধার করছে। মানে আমাদের প্লেনের মাঝখানে আমাদের যে ট্রেনটা খুব লেট ছিল বলে আমরা চেন্নাই থেকে আমাদের ফ্লাইট ছিল, আমরা ধরতে পারবো না, সেই হিসাবে আবার একজনের কাছে টাকা ধার করেছে, কেন আমার ফ্লাইটে টিকিট কাটতে হবে, মানে এরকম করে। সেম আমার ক্ষেত্রেও তাই হয়েছে। মানে যে আমি এই মুহূর্তে আমরা সবাই কিন্তু এখন মানে ভীষণ বাজে কন্ডিশনে আছি এই টাকা পয়সা নিয়ে।
সরকারের কাছে কতটা কি আবেদন জানান?
সরকার সরকারের কাছে আমার একটাই আবেদন, আমাদের একটু সাহায্য করুক। এই যোগাসনটা এত লোকের তো উপকার হচ্ছে, শুধু কম্পিটিশনটা তো আমরা যেমন করছি তেমন তো লোকে সুস্থ হচ্ছে ভালো একটা জায়গায়। এই ক্রিকেট টিকেটের উপরে যেরকম এদের দেখাচ্ছে যে এতটা ইয়ে, টাকা পয়সা খরচ করছে, আমাদের উপরে করুক না, আমাদের ছেলেমেয়েরা তো যাচ্ছে, ভারতবর্ষের কি নাম উজ্জ্বল করছে, আমরা আমাদেরও একটু দেখুক,
যেখানে প্রধানমন্ত্রী তিনি স্বয়ং বলছেন যে জীবনের জন্য, জীবনে বেঁচে থাকার জন্য যোগাসনটা খুব দরকার।
যোগাসন করুক। হ্যাঁ, যোগাসন করুক। এরকম আমাদের উনি জানেন বা আমাদের প্রত্যেকে প্রত্যেকটা খেলোয়াড় কিছু করার আগে কিন্তু যোগাসনটাই করে। যোগাসন না করলে সেটা এগিয়ে যাবে না। যোগাসন একটা আমাদের দেশের যে অবস্থা কন্ডিশন, তাতে আমাদের যোগাসন প্রত্যেকটা প্রত্যেকের করা উচিত, না হলে সুস্থ আসবে না, সুস্থ মানসিকতা আসবে না। যোগাসন করলেই একমাত্র সুস্থ মানসিকতা আসতে পারে, তাছাড়া কোনো কিছুতে আসতে পারবে না। ডাক্তাররা সবাই বলছে যোগাসন করুন। তা এই ক্ষেত্রে আমাদের ছোট ছোট যে সংস্থাগুলো আছে, আমরা যে যাচ্ছি, তাদের একটু সরকার থেকে সাহায্য করা উচিত।
সাধারণ মানুষকে বা দেশের মানুষদের উদ্দেশ্যে কি বার্তা দেওয়া?
দেশের মানুষদের উদ্দেশ্যে একটাই দেবো, তারা ডাক্তারের কাছে না গিয়ে যোগাসন করুক। যদি যোগাসন করে তাহলে নিজের শরীরকে ফিট রাখতে পারবে, ইমিউনিটি বাড়বে, একটা সুস্থ জীবন করতে পারবে, সুস্থ সমাজ করতে পারবে। আর আমাদের দেশের দেশের হচ্ছে এটা হচ্ছে এই যোগাসনটা আমাদের দেশেরই জিনিস, আর এই দেশের জিনিস আমরা বিদেশের লোকেরা নিচ্ছে, সেখানে বিদেশে বিদেশে সবাই এসে যোগাসনটা করছে, তাহলে আমরা দেশের লোক কেন করবো না? আমাদের দেশের মুনি ঋষিরা এইগুলো দিয়ে গেছে, আর এই যোগের মাধ্যমে আমরা অনেকটা এগিয়ে যেতে পারি সমস্ত কিছু দিক থেকে, একটা সুস্থ মানসিক জীবনযাপন করতে পারি, একটা সুস্থ সমাজ গড়ে তুলতে পারি। তা সেখানে যোগাসনের খুবই প্রয়োজন, সেটা করা উচিত।
দিদি, যেখানে যে দেশে বিরল রোগ ছড়িয়ে পড়ছে দেশের বিভিন্ন প্রান্তে, যে মানুষদের যেখানে একাগ্রতার রোগ দেখা যাচ্ছে শরীরে, কতটা কি ফিট থাকবে না থাকবে, তার উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
একটাই কথা বলবো, যেখানে আমাদের মাঝখানে দু হাজার কুড়ি উনিশ কুড়িতে করোনার ভীষণ ভয় মানে মহামারী ইয়ে হয়ে গেছিলো, সেখানে সমস্ত কিছু খেলার জায়গা বন্ধ হয়ে গেছিলো। একমাত্র যোগাসনই ছিল যে একমাত্র সেখানে যোগাসন কিন্তু বন্ধ হয়নি। যোগাসনটা এমন একটা জিনিস, সেই জিনিসে মানে স্বাস্থ্য মানে লাংস, হার্ট, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকে। মানুষ বয়স হয়ে যাচ্ছে, বয়স হয়ে গেলে হাঁটু ব্যথা, বার্ধক্যজনিত সমস্ত রোগ চলে আসছে, সেখানে যোগাসন করলে সেটা ঠিক হয়ে যাচ্ছে, তারা দিব্যি সুস্থভাবে হেঁটে চলে বেড়াচ্ছে। এই একমাত্র খেলার মধ্যে আমরা যোগাসনটাকে খেলাই বলছি, যোগাসনটাকেই আমরা নিয়ে যেতে পারি মানে সব জায়গায়, যেখানে মানে শেষ বুড়ি বয়স পর্যন্ত সে যোগাসনটা করতে পারবে, বৃদ্ধ পর্যন্ত যোগাসন করতে পারবে, যা কেউ করতে পারে না, অন্য কোনো খেলাতে সম্ভব নয়।
আগামী দিনে কতদূর এদেরকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে?
আমার তো এরা তো মানে অলরেডি সাউথ এশিয়া, এশিয়া খেলা হয়ে গেছে। আমার এই যে আগে আর্যই হালদার, সে আগের বছর নেপালে সাউথ এশিয়া করে চ্যাম্পিয়ন অফ the champion হয়েছে, দুটোতে গোল্ড ছিল এবং চ্যাম্পিয়ন রাউন্ডে চ্যাম্পিয়ন অফ the champion হয়েছে। এবারেও দুটো গোল্ড হয়েছে। চ্যাম্পিয়ন রাউন্ডে তার শরীরের অবস্থা খুব খারাপ ছিল আর ভীষণও আমি মানে আমাদের শুধু আমি না, যারা ছিল তারাও আশা করেছিল ওই পাবে, কিন্তু শরীরে একেবারে নেয়নি, খুবই অসুস্থ হয়ে পড়েছিল। সেই জন্য চ্যাম্পিয়ন রাউন্ডে ঠিক ও সেইটা দিতে পারিনি যেটা যতটা দেওয়ার দরকার, সেই জন্য কিছু হতে পারেনি চ্যাম্পিয়ন রাউন্ডে, কিন্তু ও খুব ভালো খেলে। তা এটা তো হলো এশিয়া, আমরা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড বেসিসে খেলতে চাই আর সেখানে যেতে চাই, আর সেখানে খেলেও জিতে আমাদের ভারতবর্ষের নাম উজ্জ্বল করতে চাই।
আপনার নাম?
আমার নাম বিপাশা মুখার্জি, আমার যোগা সেন্টারের নাম আস্থা যোগা সেন্টার।